আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের এই যে দুইজনকে দেখতে পাচ্ছেন, আমরা আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি যে গজল, মানে হরফ দিয়ে গজল গাবো। ও আমাকে 10টা হরফ দিবে, মানে 10টা অক্ষর বলবে, ওই 10টা অক্ষর দিয়ে আমি 10টা গজল বলবো। দেখি আমি কয়টা গজল বলতে পারি। যদি আমি 10টা গজলের মধ্যে 8টা গজল বলতে পারি, তাহলে আজকে মাগরিবের পর ও আমাকে নাস্তা করাবে। বল।
ম দিয়া। ম।
ম। ম দিয়া। মনের আধার গড়েছে পাহাড়, তোমার রহমে দাও ভেঙ্গে, চালাও তরি রাহে মদিনায়, তোমার রঙ্গে দাও জীবন রেঙ্গে। এবার কোনটা?
সরেয়া দিয়া।
সরায়া। আকাশে চন্দ্র হাসে, জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানের ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে।
চ দিয়া।
চ। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস।
দন্ত্য ন দিয়া।
দন্ত্য ন। না, কি দিব? নরে। না, না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি। তারপরে?
হইছে, 3 মিনিট বেশি হয়ে গেছে।
আর হোক না, তুই ক, আর একটা কয়েকটা কস না।
জ দিয়া।
জ দিয়া। এই হাতে দিস না। নিচে নাও, নিচে নাও। হ্যাঁ। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। তারপরে, খাড়া।
প দিয়া।
প। প দিয়ে হচ্ছে, পৃথিবীর এত রং, এত যে গান, কার হাতে গড়া বলো নীল আসমান।
উ দিয়া।
<laughs> উ দিয়া তো হয় না।
দন্ত্য স দিয়া।
দন্ত্য স। দন্ত্য স দিয়ে হচ্ছে সা।
সাগর নদী।
ও হ্যাঁ, হ্যাঁ, খাড়া। আচ্ছা, এটা তো পারলাম না।